লক্ষ্মীপুরের রামগতিতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন চারজন জেলে। আজ সকালে উপজেলার বয়ারচর ব্রিজঘাট এলাকায় নৌকায় রান্নার সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ট্রলারে থাকা গ্যাস সিলিন্ডারে দুপুরের খাবার রান্না চলছিল। হঠাৎ বিকট শব্দে সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটে। প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দেন এক জেলে, তবে বাকি চারজন দগ্ধ হন আগুনের ভয়াবহ তাপে। তাদের উদ্ধার করে প্রথমে রামগতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, পরে গুরুতর অবস্থায় নেওয়া হয় নোয়াখালী সদর হসপিটালে। এর মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পাঠানো হয়েছে ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। দগ্ধদের মধ্যে রয়েছেন আমজাদ হোসেন, আবু মিয়া, গনিখা ও ফারুক। তারা সবাই রায়পুর উপজেলার চরবংশী এলাকার বাসিন্দা এবং পেশায় তারা জেলে। বড়খেরি নৌ পুলিশের ইনচার্জ শফিকুল ইসলাম ও রামগতি স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার কামনাশিস মজুমদার আলাদা আলাদাভাবে আজকের টাইমসকে জানান, আহতদের শরীরে ৭০%-এর বেশি পুড়ে গেছে, যা অত্যন্ত আশঙ্কাজনক।
ভাত পাকাইতেছিল নদীতে নৌকার মধ্যে, তখন ওই হঠাৎ করে আগুন লেগে গেছে তাদের গায়ের মধ্যে। তো যেহেতু আমরা তো নৌকাতে লোক পাই নাই, তো এই হলো এতটুকু জানতে পারছি। সোজা কথা যে গ্যাস হয়তো লিক হয়েছিল আমরা ধারণা করতেছি। এখান থেকে আগুন লাগাইছে, আগুন লাগানোর সাথে সাথে তাদের গায়ে এসে আগুন ধরে গেছে।
এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল নদীতে কিংবা নৌকায় গ্যাস সিলিন্ডারের ব্যবহারে কতটা সতর্ক হওয়া জরুরি। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।